আমি জানি আপনি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। যারা অনলাইনে কাজ খুঁজছেন অথবা বিশেষ করে আমাকে নক করেছেন, ভাই আমিও কাজ করতে চাই, কি কাজ, কিভাবে কাজটাকে করব, তাদের উদ্দেশ্যে এক মিনিট কথা বলব। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কি কাজ, কিভাবে আপনাকে কাজটা করতে হবে, আপনার কি কাজ হবে, এই এক থেকে দুই মিনিটে কোনো বিষয় সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব। আপনি মনে করবো আপনি যে কাজটা করতে চাচ্ছেন আসলে ওই কাজটা আপনার সাথে যায় কিনা, আপনি করতে পারবেন কিনা, এটা সম্পর্কে আপনার আগে জানা উচিত। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি আগে আমাদের যে বিজনেস সিস্টেমটা আছে, আমরা যে সিস্টেমে আমি বিশেষ করে যে কাজ করছি, এটা সিস্টেম সম্পর্কে জানুন। কেন আমি সারা বাংলাদেশে প্রায় তিনশো জনের সাথে কাজ করছি। এই তিনশো জন শুধু তারাই সিদ্ধান্ত নিতে পেরেছে যারা আমাদের বিজনেস সিস্টেমটা, আমাদের যে অপরচুনিটি আছে, এটা জানার জন্য সময় দিয়েছে। আমি আপনাকে এতটুকু বলবো, আপনি যদি সিরিয়াসলি মন থেকে কিছু করতে চান যে হ্যাঁ আমার কিছু করা দরকার, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি জাস্ট আমাদের সিস্টেমটা আছে, আমরা কিভাবে কাজগুলোকে করছি, আমাদের ইনকামটাকে কিভাবে আসে, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা কি, আমরা কিভাবে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি, এটা সম্পর্কে আপনি আগে জানুন। তাহলে আমি বলবো আপনার সিদ্ধান্ত নিতে সহযোগিতা হবে। আর এমনিতে আপনি আমার পোস্টে কমেন্ট করছেন, তার পোস্টে কমেন্ট করছেন, আপনার সময়টা নষ্ট হচ্ছে। সময় অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এতটুকু বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমাকে সময়টা দেন তাহলে আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ একটা সুযোগ হতে যাচ্ছে এই অপরচুনিটিটা, যদি আপনি মন থেকে নিতে পারেন আর যদি আপনি মন থেকে কিছু করতে চান। ভালো থাকবেন, নিজের স্বপ্নে বাঁচুন। আর যদি সিরিয়াসলি করতে চান, যোগাযোগ করবেন আমার সাথে, আমি অল টাইম আছি আপনার সাথে।